প্রিয় দর্শক, সাগর পাড়ে আসছি, সাগরের মধ্যে আসছি, সাগরের ঠিক মধ্যখানটায় আছি। এখন সাগর পাড়ে এসে যদি সামুদ্রিক আশ্চর্য কিছু আপনাদের না দেখায় তাহলে তো আর হয় না। তো সামুদ্রিক আশ্চর্য জিনিসের মধ্যে একটা জিনিস আমি পাইছি, দেখেন এটা কি, দেখেন এটা কি, এটা কেউ কি বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। তো আমি আশা চেষ্টা করতেছি আরও কিছু পাই কিনা। যদিও আরেকটা পাইছি, সেটা তেমন একটা আকর্ষণীয় না। আকর্ষণীয় না হলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আপনাদের আকর্ষণ যদি জাগে, আপনাদের আকর্ষণ যদি জাগে, এটা হয়তো হয়তো বা সাগরের যে ফেনা আছে এই ফেনাগুলো শক্ত হয়ে এমন হয় মাঝে মধ্যে। তো আমি এগুলাকে ফেলে দিচ্ছি, নেওয়া নেওয়ার কোনো অপশন নাই। অপশন নাই বলতে আমি ইচ্ছা করেই নেব না, কারণ এগুলা নেওয়ার কোনো ইচ্ছা নাই। তবে আমি সামনে দেখতে পারতেছি আরেকটা, হয়তো বা কিছু আপনাদের একটা দেখাতে পারবো, কিছু একটা অবশ্যই দেখাতে পারবো। দেখতেই পারতেছেন আপনারা যে সাগর পাড়ে আসছি, যদি সাগরের আশ্চর্য কিছু না দেখি তাইলে তো আর হয় না। আমি অবশ্যই পেয়ে গেছি এই যে সাগরের তলদেশের যে দেখেন, দেখেন এটা একটা ঝিনুক, খুবই চমৎকার ডিজাইনের একটা ঝিনুক, এটাও ফেলে দিলাম। আমার কি যে একটা ভালো লাগতেছে হঠাৎ করে এখানে এসে। আর এখানকার আপনারা দেখতে দেখতে পারবেন যে কক্সবাজার এলাকায় যে সামুদ্রিক সাইটগুলো আছে, এই সামুদ্রিক সাইটগুলোর মধ্যে এক ধরনের ফল গাছ আছে। আমি যদি ওইটার নাম জানি না, তবে অনেকে নাম জানে, আমি এটার নাম জানি না, আপনারা জানেন কি না একটু কমেন্টে জানাবেন। এই যে এই ফলটা আমি দেখছি যে আমাদের এলাকা, আমাদের দেশেও কক্সবাজার এলাকাতে আছে। তো আপনারা এই ফলটা চিনেন কি না কমেন্টে একটু জানাবেন। ফলটা দেখছেন, আপনাদের যদি আমি ফলটা দেখানোর চেষ্টা করি, এই যে ফল, এখানকার দেখেন গাছগুলা কত সুন্দর করে সাজানো গোছানো, প্রাকৃতিক গাছ, এগুলাকে কিন্তু সাজানো হয় নাই, তারা নিজে নিজে তারা সেজে গেছে, তারা নিজে নিজে তাদের রূপ ছড়িয়ে দিছে। তাছাড়া আরেকটা আশ্চর্যের বিষয় হলো এখানে যদিও নাই ভাই গাছে উঠতেছে ডাব খাওয়ার জন্য, দেখি সে সাকসেস হয় কিনা। এ উঠো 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 উঠো, ওটা কোনো সমস্যা নাই, উঠো। ওই কয়জন বসবাসকারী এগুলাকে খেয়ে ফেলে। এই একটা একটার মধ্যে আছে, আমি আপনাদের দেখাতে দেখাচ্ছি। দেখেন যে গাছটা ধরাতে আমার হাতের মধ্যে কাটা লেগে গেছে। ওই যে ফল দেখতে পারতেছেন আপনারা, ফল, এই যে শুকনো শুকনো গাছ, খুবই চমৎকার। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।